বাবু।
মা বলো কি বলছো?
থাক, কিছু নয় জানিস,
ও মা, তুমি যে কি বলতেলে না বলেই চলে যাচ্ছ, কি বলছো বলো?
কিছু নয় বাবা, কিছু নয়।
আরে বাবা, বেশ মুশকিল তো তোমাকে নিয়ে। তুমি তো এসে আমাকে ডাকলে, তা কি জন্য ডাকলে, কি দরকার, কিছু না বলেই তুমি চলে যাচ্ছ। তুমি তো একটা কিছু বলতেলে আমাকে, তা কি বলছো বলো আমাকে।
তোকে যেটা বলতে এসেছিলাম জানিস, বলতেও খারাপ লাগছে, পাঁচশোটা টাকা আমার লাগবে।
তা সেটা বলো তুমি, অত খারাপ লাগার কি আছে? তুমি তো তোমার ছেলের কাছেই চাইছো। আচ্ছা মুশকিল, পাঁচশো টাকা। হ্যাঁ নাও মা, পাঁচশো টাকা নাও। আর লাগবে কি?
এতেই হয়ে যাবে, আমার আর লাগবে না।
আর লাগে তো নিয়ে যাও মা, ওতে হবে তো তোমার।
এতেই গাদা, এতেই আমার হয়ে যাবে।
আহ, যাই।
বলছি মা কি বলছিলে গো?
ও আর বলো না, মায়ের পাঁচশোটা টাকা দরকার। তা মায়ের পাঁচশো টাকা দরকার আমাকে বললেই তো হয়। সে মা এসে আমাকে কিছু তো বলবে না যে কি দরকার, দিয়ে চলে যাচ্ছিলো। আর আমি জোর করে ধরাতে তখন বললো যে পাঁচশো টাকা আমার লাগবে। তা মায়ের ছেলে আমি, মায়ের যা দরকার হবে সে তো ছেলের কাছে চাইতেই পারে, তাই না? ও অত ইতস্ত বোধ করার কি, আমি কিছু বুঝতে পারলাম না মায়ের ব্যাপারটা।
তুমি জিনিসটা বুঝতে পারছো না, মা এতদিন ধরে নিজে হাতে খরচা করে এসছে, কেউ কে মাকে টাকা দিতে হয়নি, মা অফুরন্ত তোমাকে দিয়ে এসছে। আর আজকে মাকে তোমার কাছ থেকে টাকা চাইতে না মায়ের খারাপ লাগছে। তুমি একটা কাজ করো, মাকে তো একবারে বেশি করে টাকা দিয়ে দিতে পারো।
কথাটা বুঝলে তুমি মন্দ বলনি, কিন্তু মাকে তো এইভাবে দিলে হয়তো মা নেবে না। পাঁচশো টাকা নিতেই মায়ের এরকম অবস্থা। আমি অতটা ভেবে দেখিনি, তাও বটে। এতদিন তো মাই সংসারে সব কিছু খরচা করে এসছে, আর মায়ের হাতের কাছ থেকেই, মায়ের কাছ থেকেই আমরা টাকা চেয়ে নিয়ে খরচা করেছি। হতে পারে মায়ের হয়তো সেটা ভালো লাগছে না চাইতে। কিছু একটা বুদ্ধি আমায় করতে হবে।
হ্যাঁ, তুমি একটা এমন কিছু বুদ্ধি করো যে যাতে মাকে টাকা চাইতেও না হয়, আবার মা খরচাও করতে পারে, সেই বুদ্ধিটা তুমি কাজে লাগাও।
ঠিক বলেছো তুমি একদম। দেখি কি করা যায় মায়ের জন্যে। মা কি করছো?
এই যে বাবা, বসে বসে পেপার পড়ছি।
এই না মা, এটা দেড় লাখ টাকা আছে না।
এত টাকা আমি কি করব?
মা, এই পয়সাগুলো সবই তোমার, তুমি রেখে দাও তোমার কাছে, তোমার যখন যখন দরকার লাগবে তখন তুমি খরচা করবে।
আমার কোথায় টাকা ছিল রে এত টাকা?
আরে বাবা, এটা ফিক্সড ডিপোজিট করেছিল, এটা ম্যাচুরিটি হয়েছে, সেই টাকাটাই আমি তোমাকে দিচ্ছি, তুমি নিয়ে এটা হাত খরচা করবে। তাই না মা?
এই এত টাকা আমি কি করবো বাবা, আমার এত টাকা দরকার নেই, তুই রেখে দেগা।
ও মা, আমার পয়সা আছে, তুমি এটা রেখে দাও, তোমার সময় অসময় যখন যা লাগবে তুমি নিজে হাতে করে খরচা করবে। তুমি আমার অপেক্ষা করবে কেন? তুমি নিজে থেকে নিজে খরচা করবে, আবার যখন শেষ হয়ে যাবে তখন আমি তোমার থেকে আবার দেবো। আর এটা তোমার নিজের পয়সা, এটা আমি তোমাকে দিই নাই কো, এটা ফিক্সড ডিপোজিটের টাকা ছিল যেটা ম্যাচুরিটি হয়েছে, তুমি রেখে দাও, এটা আমি কি করব।